সে আমিকে আবিষ্কার করি যে সকলের মধ্যে বিরাজ করেন। আমি যে এখন কথা বলছি, যে আমি আমার মধ্যে বিরাজ করছি, আমি যখন আমাকে আবিষ্কার করব তখন আমি বুঝতে পারবো আমার সামনে আরো যত আমি বসে আছে সকলেই কিন্তু এক, তাদের মধ্যে মৌলিক কোনো ফারাক নাই। ফারাকটা হচ্ছে আমরা ডুবে যেতে পারছি কিনা। এই প্রথম তারা বুঝতে পারল যে বাংলায় একটা শক্তিশালী চিন্তার ধারা আছে, যেটাকে আমি ভাবান্দোলন বলি, বা ভাবের স্রোত, ভাবের ধারা, ভাবের নদী, ভাবের মোহনা, যে নামে আপনি বলুন, এটা শক্তিশালী ভাবচর্চার ধারা আছে। এই ভাবচর্চার ধারা যারা ধরে রেখেছেন প্রান্তিক হয়েও।